আমাদের ওইখানে অনেক ঝড় তুফান হচ্ছে। কি অবস্থা, ঝড় তুফান হইতাছে।
পানি হয়ে গেল একবারে।
হ্যাঁ রে বাতাস
আগুন নিভে পানি হয়ে গেল গা।
কে?
ওই জন্য পাতা দিছি বললেই না ই না দেহা মিতা দিয়ে আর গুছিয়ে দে না। এ দিয়া এ দিয়া।
আমাদের ওইখানে অনেক ঝড় তুফান হচ্ছে। কি অবস্থা, ঝড় তুফান হইতাছে। এরকম দেওয়া চিলকান দিতেছে, মনে হয় যে কি জানি হইতাছে, কীরকম করতেছে। এদিকে আমার জামাই আজকে চলে গেছে, ও আসছিল অনেক গরম আছিল, আর এখন চলে গেছে, এখন অনেক ঠান্ডা পড়তেছে। দেখেন কি অবস্থা, মানে যখন বাড়িতে আসে কারেন্ট থাকে না, বৃষ্টি হয় না, অনেক ভয় লাগতেছে। কি অবস্থা। তো তার জন্য একটু দোয়া করবেন সবাই, সে যেন ভালোভাবে সুস্থভাবে যায় পৌঁছাইতে পারে। কি একটা অবস্থা, ঘর বাড়ি মনে হয় উঠাই নিয়ে যাবে। কত শব্দ হইতাছে।
গেলা টের পাইছে।
হুম।
ওই এই যে বলছে খারো বই ডাক দিল, ওই পাগলি খারো বই খানা ডাক দিলে। ও।